Good morning all you, আশা করি সবাই ভালোই আছেন। গুজরাটের আমেদাবাদ লোকেশনে যে শিল্পনগরী, বহু ধরনের কাজ আছে এখানে। শিক্ষিত অশিক্ষিত সবাই কাজ করতে পারবেন। হায়ার এডুকেশন যাদের আছে, এক্সট্রা অর্ডিনারি যাদের আছে, ডিপ্লোমা, আইটিআই, বিটেক, তার সঙ্গে অন্যান্য আরও যাদের বিভিন্ন কোর্স করা আছে, ওয়েল্ডিং, যারা বিভিন্ন ঝালাইয়ের কাজগুলো করছেন বড় বড় লেদে, সেখানে না করে চলে আসুন আমার কাছে। প্রচুর টাকা ইনকামের ব্যবস্থা আমি করিয়ে দেবো। মাসে চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ওভার টাইম করে এখানে রোজগার করা যায়। যারা চাইছেন পশ্চিমবাংলাটাকে শুধু ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে থাকতে পারবেন, তারা চলে আসুন। আমি এখানে জবের ব্যবস্থা করে দেবো, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু করিয়ে দেবো। এখানে শেয়ারিং রুম, এখানে room so cost, so high cost. তো এখানে পার রুমে আড়াই হাজার টাকা করে পড়বে শেয়ারিং রুমে। তার সঙ্গে আমার একটা মিনিমাম একটা জয়েনিং ফিজ আছে, ওটা রেজিস্ট্রেশন ফিস, কোম্পানির রেজিস্ট্রেশন ফিস ওটা। অ্যাকচুয়ালি আমি কোনো সেরকম কোনো পয়সাপাতি কারোর কাছ থেকে নিচ্ছি না। কোম্পানিতে হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে, নাহলে আপনার জয়েনিংটা হবে না। তার সঙ্গে আপনার রুমের যে রেন্ট পার পার্সনে আড়াই হাজার টাকা, এটা নিয়ে আর টুকটাক কিছু পয়সা নিয়ে চলাচলের জন্যে চলে আসুন। কোম্পানি যতগুলো কোম্পানি আছে তার নাইনটি পার্সেন্ট কোম্পানিতে আছে খাবার প্রোভাইড করে। একটা টাইমের খাবার আপনাদের রুম শেয়ারিংয়ে করতে হবে, বাদ বাকি সমস্ত খাবার আপনারা কোম্পানি থেকেই প্রোভাইড পাবেন। গাড়ি কোম্পানি, যাতায়াতের গাড়িটা কোম্পানিই দেবে, অতএব নির্দিষ্ট সময়ে দাঁড়াবেন, কোম্পানি নিয়ে যাবে, কাজ ডিউটি শেষ হবে, কোম্পানি আপনার আপনার জায়গায় পৌঁছে দেবে। এক্সট্রা কোনো খরচা কিছু নেই। তো ছেলে মেয়ে যারা যারা আছেন জব করার উপযুক্ত, তারা চলে আসুন। আপ টু পঞ্চাশ বছর বয়স পর্যন্ত বা পঞ্চান্ন পর্যন্তও করিয়ে দেওয়া যাবে। বয়স বেশি হলে একটু ভারী কাজের কাজ হবে। যারা চাইছেন যে শক্তি সামর্থ্য আছে অথচ আমার কাগজপত্রে বয়স বেশি, আমি সবার উদ্দেশ্যেই বলছি একটু রাজ্যটাকে ছাড়ুন, না খেয়ে মরে যাবেন, পরিবারকেও খাওয়াতে পারবেন না, নিজেও বাঁচতে পারবেন না। তো পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্য আসুন বাইরে। আমিও পশ্চিমবাংলার বাইরেই থাকি পড়ে, বছরের বেশিরভাগ টাইমটাই আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরেই কাটাই, আমারও পরিবার আছে। তা আমি যখন পরিবারকে ছেড়ে নিয়ে থাকতে পারি, আশা করি আপনারাও থাকতে পারবেন। উদ্দেশ্য একটাই, প্রচুর টাকা রোজগার করা। এখানে আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও স্বপ্নও দেখতে পারবেন ওভার টাইম করে, যেটা পশ্চিমবাংলায় দশ থেকে বারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তার বেশি কিছু নেই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা জবটা চাইছেন আমাকে যে কোনো টাইমে ফোন করতে পারবেন, টাইমের কোনো বার নেই। সকাল আটটা থেকে রাত্রি আটটার মধ্যে কল করুন। আমার হোয়াটসঅ্যাপে প্রথমে আপনি সিভি পাঠান, হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে আমি কিউআর কোড পাঠাবো, কোম্পানির রেজিস্ট্রেশনের যে হাজার টাকা খরচ সেটা পাঠাবেন, তারপর আমি ফোনে কথা বলবো। ফালতু কথা কথা বলে সময় নষ্ট করে কোনো লাভ নেই। যারা কাজ চাইছেন তারাই আমাকে বায়োডাটা পাঠাবেন, আমি কিউআর পাঠাবো, তারপরে আমি নিজে থেকেই ফোন করে দেবো আপনাদেরকে। ওই যে প্রচুর কী কাজ কী আছে না আছে অত বৃত্তান্ত আমার ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। সবসময় কাজের বিস্তারিত বলা সম্ভব হয় না। তো ঠিক আছে, যারা কাজে আগ্রহী, একমাত্র আগ্রহী পার্সনরাই আমাকে হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠান, আমি বায়োডাটা দেখব, দেখে স্ক্যানার পাঠাবো, স্ক্যানারে পেমেন্ট করবেন, আমি আপনাদের জয়েনিং করিয়ে দেবো, আমি স্পট জয়েনিং করিয়ে দেবো আমি। ভালো থাকুন, সুস্থ থাকুন।